হাত কেন উপরে ওঠে, ঠোঁট কেন নড়ে? বলে ওই আল্লাহকে বলতেছি আপনি নারাজ হয়েন না, এরকম কুঠি নারাজ হয়ে যায় আমার কিছু আসে যায় না, আপনি নারাজ হলে দুনিয়াও যাবে আখেরাতও যাবে। বলছে তোর পালা, বলে বিলকুল প্রস্তুত, কোনো আশা? বলে যদি তুই পুরা করিস। বলছে সেটা কি? আমারও রু যখন বাহির হয়ে যাবে, দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি। বলছে তাই করা হবে, আর তাই করা হয়েছে, এখনো সুদরান বাহির হয়। ফুল ফোটা ব্যতীত যেমন আকর্ষণের পাত্র না হয়, পাত্র হয় না, মানুষও মানুষ না হইলে আকর্ষণের পাত্র হয় না। আমার কাছে দুনিয়ার আকর্ষণ নিয়ে আলোচনা নাই, দুনিয়ায় কে কি এটা আমার বিষয় না, এটা আমার বিষয় না। এটা তো বলেই দিয়েছেন, জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়ার পরিচয় আমার বিষয় না, আমি আলোচনা করতে চাই না, কিন্তু বুঝাইতে চাইতেছি দুনিয়া আপনার পজিশন যতই থাকুক, অবস্থান যতই উঁচা হোক, কিচ্ছু আসে যায় না। বাবার বিষয় হলো আল্লাহর কাছে আমি ফুটন্ত কিনা, আকর্ষিত কিনা। আল্লাহর কাছে গরিবও যদি আকর্ষণের পাত্র হয়, রব্বে কাবার কসম, কবর থেকে উঠবে আর ফেরেশতা বলবে ইনতালিকু ইলাল জান্নাহ, চল সিধা জান্নাতে, কিয়ামতের মাঠে গ্যাঞ্জাম করে কোনো লাভ নাই, যা জান্নাতে। তামাত্তাউ খামসুমিয়াতি আম, 500 বৎসর জান্নাতের নেয়ামত ভোগ কর, তোর 500 বৎসর পুরা হবে তো আমরা ধনীদেরকে এন্ট্রি দিব, এন্ট্রি ঢুকতে দিব, এর আগে ঢুকতে দিব না। গরিবও যদি আকর্ষণের পাত্র হয়, যুবকও যদি আকর্ষণের পাত্র হয়, ও যুবক দুনিয়া তার কতটুকু হবে জানি তো, সামান্য একটু পদস্থ হওয়ার জন্য, সামান্য একটু নৈকট্যের জন্য মাঝে মাঝে যুবকরা বইলেও বেড়ায় নেতাদেরকে, ভাই দরকার হলে জান দিয়া দিব। আরে তুই জান দেওয়ার পরে আর পথ থাকবে তো থাকবে কই, নৈকট্য থাকবে তো থাকবে কোথায়? আল্লাহর কাছে যদি পরিচিত হলো, তাহলে আমি হাদিস দিতেছি, আল্লাহ বলতেছে লাউলা শাবাবা খুশা, ওই যুবক যদি জমিনে না থাকতো যে আমার কাছে পরিচিত, আমার ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গোটায় নিছে, ও যদি না থাকতো লাজালতু সামা হাদিদা, আকাশকে লোহার বানায় দিত।